আল্লাহ নবীরে মক্কার মানুষেরা কাফের আর কবি বলে গালি দেয়। আল্লাহ নবীর মনের মধ্যে বড় কষ্ট। আল্লাহ তাআলা আসমান থেকে ডাক দেয়া কয়, পয়গম্বর, আপনাকে আমি আল্লাহ রব্বুল আলামিন কিতাবের দাওয়াত দেওয়ার জন্য বললাম, আর তারা বলে এ কিতাব আপনি বানিয়েছেন, আপনি কবি, আপনি সাহিত্যিক। ওগো পয়গম্বর, আপনি মনের মধ্যে কষ্ট নিবেন না, আপনার জন্য আমি আল্লাহ তাআলা সান্ত্বনার আয়াত নাজিল কইরা দিয়া কাফেরদের উপযুক্ত জবাব আমি আল্লাহ দিয়ে দিলাম। আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, পয়গম্বর, আপনি আমি আল্লাহর পক্ষ থেকে জানায় দেন, কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা। আল্লাহ তাআলা জানায় দেয়, পয়গম্বর, আপনাকে তারা বলে এ কিতাব আপনি আপনি নবী বানিয়েছেন, তারা বলে, তারা যদি তাদের কথার উপর অটল থাকে, তারা যদি তাদের কথাকে এতটাই বিশ্বাস করে, তাহলে আমি আল্লাহ তাদেরকে জানায় দিলাম, গোটা মানুষ জাতি, গোটা জিন জাতি মিলেও যদি এমন একটা কিতাব বানাইতে পারে, তারা যেন এমন একটা কিতাব বানায় নিয়ে আসে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পয়গম্বর, এটা কোনোভাবেই সম্ভব না, এমন একটা কিতাব বানানো সম্ভব না। আল্লাহর পয়গম্বরকে যখন আল্লাহ এই কথা জানায় দিলেন, আল্লাহর পয়গম্বর কাফেরদেরকে ডেকে বললেন, ও মক্কাবাসী শোনো, তোমরা যারা আমাকে কবি আর সাহিত্যিক বলে গালি দাও, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য চ্যালেঞ্জ নিয়ে আসলাম, পারলে এমন একটা কোরআনের মতো কোরআন তোমরা সামনে বাড়ায় নিয়ে আসো। আল্লাহর পয়গম্বর যখন আল্লাহর এই চ্যালেঞ্জ মানুষদেরকে জানায় দিলেন, মক্কার কোন কাফের আল্লাহর নবীর এই চ্যালেঞ্জকে গ্রহণ করলেন না। এবার আল্লাহ তাআলা তাদের উদ্দেশ্য দ্বিতীয় চ্যালেঞ্জ তাদেরকে বলে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোটা কোরআনের মতো একটা কোরআন বানানোর দরকার নাই, এমন একটা কোরআন বানানোর প্রয়োজন নাই। তাদেরকে আপনি বলেন, আম ইয়াকুলুনা ইফতারাহ কুল ফাতু বিআশরি সুওয়ারিম মিসলিহি মুফতারায়াতিন ওয়াদউ মান ইসতাতা'তুম ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর, গোটা কোরআনের মতো কোরআন বানাইতে বললাম, তারা চ্যালেঞ্জ গ্রহণ করলো না।
আপনি তাদেরকে জানায় দেন গোটা কোরআনের মতো কোরআন বানানোর দরকার নাই। আপনি তাদেরকে বলেন কোরআনে একশো চোদ্দটা সূরা আমি আল্লাহ নাজিল করছি, ওই একশো চোদ্দটা সূরার মধ্যে দশটা সূরার মতো সূরা যেন তারা বানায় নিয়ে আসে। আল্লাহর পয়গম্বর যখন মক্কাবাসীদেরকে এই চ্যালেঞ্জ দিয়ে দিলেন, ও মক্কাবাসী শুনো, তোমরা আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল, এমন একটা কোরআনের মতো কোরআন তোমরা বানায় নিয়ে আসো, এমন একটা কোরআনের মতো কোরআন তোমরা বানাইতে পারো নাই। এবার আল্লাহ তাআলা তোমাদেরকে দ্বিতীয় চ্যালেঞ্জ দিয়ে দিলেন, পারলে দশটা সূরা বানায় নিয়ে আসো। মক্কার কাফেররা দশটা সূরা বানানোর মতো শক্তি তাদের কাছে নাই। কারণ আল্লাহ বলেন, বন্ধু, এ কোরআনকে নাজিল করছি আমি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, বন্ধু, এই কোরআনকে আমি আল্লাহ নাজিল করছি, এই কোরআনকে আমি আল্লাহ হেফাজত করব। এই কোরআনের কোরআনের সূরাকে নষ্ট করবে দূরের কথা, আয়াতকে নষ্ট করবে দূরের কথা, একটা নক্তা পরিবর্তন করার মতো দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনার উপর যে কিতাব আমি আল্লাহ নাজিল করেছি, এই কিতাবের মাধ্যমে আপনি মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসুন। আল্লাহর আদেশ অনুযায়ী আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিনে কোরআনের দাওয়াত প্রচার প্রসার শুরু করে দিলেন, মক্কার কাফেররা আল্লাহর রসুলের এ দাওয়াতকে গ্রহণ করতে পারলেন না। শুধু গ্রহণ করেননি তাই নয়, বরঞ্চ আল্লাহ আল্লাহর নবীর বিরুদ্ধে আচরণ শুরু করে দিয়েছে। আল্লাহ তাআলা নির্দেশ করেছেন, আল্লাহ বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আপনি আমি আপনাকে যে কিতাব দিয়েছি, এ কিতাবের মাধ্যমে আপনি মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসুন। অর্থাৎ বোঝা গেল আল্লাহ যে কিতাব আমাদেরকে দিয়েছেন, এ কিতাবের মাধ্যমে মানুষ অন্ধকার থেকে আলোর পথে আসতে পারে। এ কিতাবের মাধ্যমে একজন মানুষ অন্ধকার থেকে আলোর পথে আসতে পারে। এ কিতাবের মাধ্যমে একটি পরিবার অন্ধকার থেকে আলোর পথে আসতে পারে। এ কিতাবের মাধ্যমে একটি সমাজ অন্ধকার থেকে আলোর পথে আসতে পারে। এ কিতাবের মাধ্যমে একটা দেশ অন্ধকার থেকে আলোর পথে আসতে পারে। কাজে এ কিতাব যারা গ্রহণ করবে তারা অন্ধকার থেকে আলোর পথে চলে আসবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূরি বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর, আমি আল্লাহ আপনাকে যে কিতাব দিলাম, এই কিতাবের মাধ্যমে আপনি মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসেন। আল্লাহর নির্দেশ পাওয়ার পর আল্লাহর পয়গম্বর মক্কার অলিতে গলিতে এই কিতাবের দাওয়াত দেয়, কিন্তু কাফেররা আল্লাহর নবীরে কবি পাগল বলে গালি দেয়। আল্লাহর নবীরে মক্কার মানুষেরা কাফের আর কবি বলে গালি দেয়। আল্লাহ নবীর মনের মধ্যে বড় কষ্ট। আল্লাহ তাআলা আসমান থেকে ডাক দেয়া কয়, পয়গম্বর, আপনাকে আমি আল্লাহ রব্বুল আলামিন কিতাবের দাওয়াত দেওয়ার জন্য বললাম, আর তারা বলে এ কিতাব আপনি বানিয়েছেন, আপনি কবি, আপনি সাহিত্যিক। ওগো পয়গম্বর, আপনি মনের মধ্যে কষ্ট নিবেন না, আপনার জন্য আমি আল্লাহ তাআলা সান্ত্বনার আয়াত নাজিল কইরা দিয়া কাফেরদের উপযুক্ত জবাব আমি আল্লাহ দিয়ে দিলাম। আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, পয়গম্বর, আপনি আমি আল্লাহর পক্ষ থেকে জানায় দেন, কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা। আল্লাহ তাআলা জানায় দেয়, পয়গম্বর, আপনাকে তারা বলে এ কিতাব আপনি আপনি নবী বানিয়েছেন, তারা বলে, তারা যদি তাদের কথার উপর অটল থাকে, তারা যদি তাদের কথাকে এতটাই বিশ্বাস করে, তাহলে আমি আল্লাহ তাদেরকে জানায় দিলাম, গোটা মানুষ জাতি, গোটা জিন জাতি মিলেও যদি এমন একটা কিতাব বানাইতে পারে, তারা যেন এমন একটা কিতাব বানায় নিয়ে আসে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পয়গম্বর, এটা কোনোভাবেই সম্ভব না, এমন একটা কিতাব বানানো সম্ভব না। আল্লাহর পয়গম্বরকে যখন আল্লাহ এই কথা জানায় দিলেন, আল্লাহর পয়গম্বর কাফেরদেরকে ডেকে বললেন, ও মক্কাবাসী শোনো, তোমরা যারা আমাকে কবি আর সাহিত্যিক বলে গালি দাও, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য চ্যালেঞ্জ নিয়ে আসলাম, পারলে এমন একটা কোরআনের মতো কোরআন তোমরা সামনে বাড়ায় নিয়ে আসো।
আল্লাহর পয়গম্বর যখন আল্লাহর এই চ্যালেঞ্জ মানুষদেরকে জানায় দিলেন, মক্কার কোন কাফের আল্লাহর নবীর এই চ্যালেঞ্জকে গ্রহণ করলেন না। এবার আল্লাহ তাআলা তাদের উদ্দেশ্য দ্বিতীয় চ্যালেঞ্জ তাদেরকে বলে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোটা কোরআনের মতো একটা কোরআন বানানোর দরকার নাই, এমন একটা কোরআন বানানোর প্রয়োজন নাই। তাদেরকে আপনি বলেন, আম ইয়াকুলুনা ইফতারাহ কুল ফাতু বিআশরি সুওয়ারিম মিসলিহি মুফতারায়াতিন ওয়াদউ মান ইসতাতা'তুম ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর গোটা কোরআনের মতো কোরআন বানাইতে বললাম, তারা চ্যালেঞ্জ গ্রহণ করলো না। আপনি তাদেরকে জানায় দেন গোটা কোরআনের মতো কোরআন বানানোর দরকার নাই। আপনি তাদেরকে বলেন, কোরআনে একশো চোদ্দটা সূরা আমি আল্লাহ নাজিল করছি, ওই একশো চোদ্দটা সূরার মধ্যে দশটা সূরার মতো সূরা যেন তারা বানায় নিয়ে আসে। আল্লাহর পয়গম্বর যখন মক্কাবাসীদেরকে এই চ্যালেঞ্জ দিয়ে দিলেন, ও মক্কাবাসী শুনো, তোমরা আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল, এমন একটা কোরআনের মতো কোরআন তোমরা বানায় নিয়ে আসো, এমন একটা কোরআনের মতো কোরআন তোমরা বানাইতে পারো নাই। এবার আল্লাহ তাআলা তোমাদেরকে দ্বিতীয় চ্যালেঞ্জ দিয়ে দিলেন, পারলে দশটা সূরা বানায় নিয়ে আসো। মক্কার কাফেররা দশটা সূরা বানানোর মতো শক্তি তাদের কাছে নাই। কারণ আল্লাহ বলেন, বন্ধু, এ কোরআনকে নাজিল করছি আমি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, বন্ধু, এই কোরআনকে আমি আল্লাহ নাজিল করছি, এই কোরআনকে আমি আল্লাহ হেফাজত করব। এই কোরআনের কোরআনের সূরাকে নষ্ট করবে দূরের কথা, আয়াতকে নষ্ট করবে দূরের কথা, একটা নক্তা পরিবর্তন করার মতো দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর পক্ষ থেকে দ্বিতীয় চ্যালেঞ্জ জানায় দিলেন, পারলে দশটা সূরার মতো সূরা বানায় নিয়ে আসো। মক্কার কোনো কাফেররা আল্লাহর রসুলের দ্বিতীয় চ্যালেঞ্জ গ্রহণ করলেন না। এবার আল্লাহ তাআলা তাদেরকে জানায় দিলেন, ও মক্কাবাসী, ও কাফেরের দল, ঈমান তো আনলা না, বরং আমার বন্ধুরে গালি দাও, যাও যাও যাও, এবার তোমার জন্য আমি আমার তৃতীয় চ্যালেঞ্জ শুরু করে দিলাম। আল্লাহ বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বন্ধু, প্রথম চ্যালেঞ্জ দিলাম কোরআনের মতো কোরআন যেন বানায় নিয়ে আসে, তারা বানাইতে পারলো না। দ্বিতীয় চ্যালেঞ্জ দিলাম দশটা সূরার মতো দশটা সূরা যেন বানায় নিয়ে আসে, দশটা সূরাও তারা বানাইতে পারলো না। এবার আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদেরকে জানায়া দেন, কোরআনের সব থেকে ছোট সূরা, সব থেকে ছোট সূরার মতো একটা সূরা যেন পারলে তারা বানায় নিয়ে আসে। আল্লাহর পক্ষ থেকে যখন নির্দেশ হয়ে গেল, বন্ধু আপনি তাদেরকে বলেন, তারা যদি সম্ভব হয়, তারা যদি পারে, কোরআনের সব থেকে ছোট সূরার মতো একটা সূরা যেন তারা বানায় নিয়ে আসে। মক্কার কোনো কাফেররা ওই চ্যালেঞ্জটাও গ্রহণ করলো না। বিভিন্ন রেওয়ায়েতে পাওয়া যায়, আল্লাহ তাআলা যখন এই ঘোষণা জানায় দিলেন, একজন মুসলমান খুব উৎসাহিত হইয়া মক্কার অলিতে, মক্কার কাবা শরীফের মধ্যে লাগাইয়া দিলেন, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ওই মুসলমান লাগাই দিয়া ডাক দিয়া কয়, ও মক্কার কাফেরবাসী শুনো, আল্লাহ তাআলা তোমাদেরকে তৃতীয় নাম্বার চ্যালেঞ্জ দিলেন, কোরআনের সব থেকে ছোট সূরা ইন্না তাইনা কাল কাউসার, পারলে এমন একটা সূরা বানায় নিয়ে আসো, এমন একটা সূরা বানায় নিয়ে আসো। ও আমার বন্ধুরা, ওই জমানা কবি সাহিত্যিকের খুব উৎপাত ছিল, ওই সময় বড় বড় কবিরা ছিল। ওই জমানার সব থেকে বড় কবি সে এ কথা বলতে বাধ্য হয়েছে, লাইসা হাযাল বাশার, এটা কোনো মানুষের বানানো কিতাব না, এটা কোনো দুনিয়ার মানুষের বানানো কিতাব না, এটা আল্লাহ ছাড়া আর কেউ বানাইতে পারে না। এত শিক্ষি দেওয়ার পরেও, এত কিছু করার পরেও ওই মক্কার মানুষেরা, মক্কার কাফেররা আল্লাহর রসুলকে কবি আর সাহিত্যিক আর জাদুঘর বললে গালি দিতে তারা বাধা পর্যন্ত করলো না। কবি আর সাহিত্যিক বলে তখনও পর্যন্ত গালি দেয়, অথচ একটা চ্যালেঞ্জও তারা গ্রহণ করতে পারে নাই। কেন? কারণ আল্লাহ বলেন, বন্ধু, এ কিতাবকে আমি নাজিল করেছি, এ কিতাবকে পরিবর্তন করার, এ কিতাবের মধ্যে ভুল ধরার দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই। এই কারণে আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, এই কোরআন যে ঘরের মধ্যে ঢুকবে, এই ঘর অন্ধকার থেকে আলোর পথে ফিরে আসবে। এই কোরআন যে মানুষ গ্রহণ করবে, এই মানুষটা অন্ধকার থেকে আলোর পথে ফিরে আসবে।